গাইস, জানার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই, যা কিনা আমাদের এই ভাইকে দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমরা কিন্তু একটা ট্রেনিং সেন্টারে আছি, যেটা হলো ifixfast mobile servicing training centre. এইখানে দক্ষ কারিগর গড়ে তোলা হয়, বেকারত্ব দূর করার জন্য, দক্ষ জনশক্তি তৈরি করার জন্য তারা কাজ করছে। তো আমার সাথে যে ভাইটা আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নামটা?
মোহাম্মদ শামীম হোসাইন।
শামীম ভাই। শামীম ভাই, আপনার বয়স কত?
তেরো।
তেরো বছর। দেখেন, তেরো বছর বয়স যেখানে স্কুলের গন্ডিতে থাকার কথা, সেখানে কিন্তু সে কাজ শিখতে চলে আসছে। সো কেমন লাগছে আপনার এখানে কাজ শিখে?
এখানে কাজ শিখে আমার ভালো লাগছে, সব স্যারই ভালো। এখানে আপনার আমার ইচ্ছা ছিল আগে থেকেই, আমার ভাইয়া এখান থেকে কাজ শিখছে, ভাইয়া কাজ শিখে ভাইয়া ট্রেডিং সেন্টার খুলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া পরে আব্বু বললো তুইও যা, তুইও শিখে। তবে আমার ইচ্ছা আগে থেকে আমি সার্ভিসিং কাজ শিখবো, লেখাপড়ার পাশাপাশি আমি সার্ভিসিং কাজ শিখছি ifixfast ট্রেডিং সেন্টার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার কি কোর্সটা কতদিন যাবত চলছে?
আমার কোর্স তিন মাসের কোর্স, আমার প্রায় এক মাস চলে গেছে।
আচ্ছা, তার মানে আপনি অলরেডি তো অনেকখানি শিখে ফেলছেন।
হ্যাঁ, একবারে আমাদের এখানে আপনার কাস্টমার থেকে ধরা, কিভাবে বিল করব, কিভাবে কোন মালের কেনা, সব আমাদের এই ifixfast থেকে ifixfast থেকে শেখানো হচ্ছে।
আচ্ছা, শিখানো হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো পড়াশোনা গন্ডি শেষ করে দিলেন কেন?
পড়াশোনা কিন্তু শেষ করে দিয়েছি, এটা আমার সার্ভিসিং শেখা পরে পড়ালেখাও করবো, পড়ালেখার পাশে।
আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি করছেন, এই তো?
হ্যাঁ, পশু।
তার মানে আপনারা কিন্তু যারা পড়াশোনা করছেন, তার মানে এই না যে পড়াশোনা ছেড়ে দিয়ে এখানে আসতে হবে। উনি যেমন পড়াশোনার পাশাপাশি করতেছে, আপনিও কিন্তু পড়াশোনার পাশাপাশি এই কাজটা কন্টিনিউ করতে পারবেন। আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে আপনি কি জীবনে সফল হতে পারবেন?
জি, আমি জীবনে সফল হতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে ছোট মানুষ তো আমি বলে দিচ্ছি। দেখেন, আমাদের বিশেষ করে আমি নিজে একজন মানে কি বলবো যে প্রত্যক্ষদর্শী বা আমার নিজের জীবন থেকে বলতেছি, আমরা সতেরো বছর আঠারো বছর পড়াশোনা করি। পড়াশোনা করার পর যখন আমরা বাজারে যাই, মানে বিশেষ করে চাকরির বাজারে যাই, আমরা কিন্তু জিরো হয়ে যাই। অভিজ্ঞতা না থাকার কারণে, হাতের স্কিল না থাকার কারণে কিন্তু আমরা অনেক জায়গায় জব করতে পারি না, কোনো প্রফেশনে ঢুকতে পারি না। বাট এই ভাইটা যে কাজটা করতেছে, আপনাদের অনেক ক্ষেত্রে কিন্তু সে এগিয়ে আছে। কেন? সে কিন্তু পড়াশোনার পাশাপাশি একটা হ্যান্ড স্কিল সে নিয়ে নিচ্ছে। বিলিভ it or not, কোথাও চিন্তা করতে হবে না আমি চাকরি করবো কিনা। সে আপনারা যখন চাকরি খুঁজবেন তখন সে মাসে লাখ টাকা ইনকাম করবে। সো আপনারা যদি চান আপনার কেরিয়ারটাই করবেন, আপনারা সর্বপ্রথম হলো যে এখানে সরাসরি এসে দুই তিনটা ডেমো ক্লাস করে কিন্তু দেখতে পারেন। ওয়ে হাজার আছে, বলবো না যে আপনাকে এখানে আসতে হবে, বাট সিদ্ধান্ত নিতে আশা করি এই ভিডিওটি আপনাকে হেল্প করবে। যে কোনো বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কল করবেন।